অ্যাকশন।
সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদ মুবারক ঈদ। আল্লাহ তুমি করো একটু মেহরবানি, কবুল করো। ঈদ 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 এসেছে।
এবার দাওয়াত দেন, কি কিপটে আপনারা, দাওয়াত দেবেন না? যাই হোক,
Sorry sorry sorry.
এবার ঈদ জমে যাবে এবং সিনেমা প্রেমীদের ঈদ অনেক ভালো কাটবে।
কেন?
কেননা চাচা, এবার ঈদে আসবে অনেকগুলো সিনেমা, যেসব সিনেমা একটার থেকে আরেকটা বেস্ট, যেখানে কেউ নীলচক্র উন্মোচন করবে, কেউ ইনসাফের জন্য লড়বে, কেউ প্রতিশোধ নেবে, কেউ হয়তো এশা মার্ডার কেসকে হ্যান্ডেল করবে, আবার কেউ হয়তো এই সমস্ত কিছুকে টপকে বক্স অফিসে তাণ্ডব চালাবে। ঈদে মুক্তির দৌড়ে রয়েছে অনেকগুলো সিনেমা, কিন্তু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো এই ঈদে কোন সিনেমা অডিয়েন্সের পছন্দের তালিকার প্রথমে থাকবে আর বাকি সমস্ত সিনেমাকে টপকিয়ে বক্স অফিস ইয়েস খালাম্মা বরবাদ করে দেবে।
বরবাদ করে দেবে।
চলিয়ে শুরু করতে হ্যাঁ।
तो चलिए शुरू करते हैं।
So without wasting any more time, video শুরু করা যাক। And this is going to be an very interesting video. তাই ভিডিও শুরু করার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। আরে বাহ, আপনাকে thank you. Well, প্রথমেই বলে দেই, এই ভিডিওতে আমি সেই সব সিনেমার কথাই বলবো যেই সব সিনেমার বক্স অফিস কাঁপানোর পোটেনশিয়াল রয়েছে। Are you ready? তো চালিয়ে শুরু করতে হ্যাঁ। মেরি হিন্দি বহুত হি বকওয়াস হ্যায়। যাই হোক, তালিকার প্রথমে রয়েছে টগর। আদর আজাদ এবং পূজা চেরি অভিনীত টগর একটি অ্যাকশন থ্রিলার সিনেমা। সম্প্রতি এই সিনেমার টিজার প্রকাশ করা হয় এবং সত্যি বলতে এই টিজারটা একটা ধামাকা ছিল। সেই টিজারটা প্রতিশোধমূলক গল্পের ইঙ্গিত দিচ্ছে, যেখানে জয়িতা এবং টগর নামের একজনের স্টোরি দেখানো হবে এবং এখানে খুব সম্ভবত পূজা চেরি মারা যাবে। টিজার দেখে আমার তো এটাই মনে হয়েছে এবং সেটারই প্রতিশোধের খেলায় নামবে টগর। আপনাদেরকে আরো একটা ইন্টারেস্টিং তথ্য দেই, I think টগর নামটা টাইগার থেকে ইন্সপায়ার্ড, যে শান্ত কিন্তু সময়ের পরিসাজে সে হিংস্র। সিনেমার স্টোরি প্লট তেমন একটা আনপ্রেডিক্টেবল না, তবে টিজার দেখে মনে হচ্ছে যে এটা অনেক ভালো করবে যদি এটার প্রেজেন্টেশন সুন্দর হয়। পাশাপাশি এখানে অ্যাকশন সিকোয়েন্সকে ভালোই প্রাধান্য দেওয়া হয়েছে। এই সিনেমার প্রমোশনাল কন্টেন্ট বলতে এখন পর্যন্ত টিজারের পাশাপাশি দুইটা গান ড্রপ করা হয়েছে, যার মধ্যে ইমরান মাহমুদুলের ও সুন্দরী এই গানটা অডিয়েন্সদের সব থেকে বেশি পছন্দ হয়েছে।
আমি মারলে মইরা যাবি।
নেক্সট ইনসাফ। শরীফুল ইসলাম রাজ এবং নবাগতা তাসনিয়া ফারিন অভিনীত ইনসাফ একটি ব্রুটাল অ্যাকশন সিনেমা। আর ব্রুটাল এই কারণেই বললাম, সেটা আপনি এই সিনেমার সেন্সর বোর্ড রেজাল্ট এবং এটার টিজার দেখলেই বুঝতে পারবেন।
তেরা কথা তো ভালোই বলিস।
সিনেমার স্টোরি প্লটে ইউসুফ নামের একজন ডনের গল্প দেখানো হবে, যিনি অনেক ভায়োলেন্স। এছাড়াও এখানে ভিলেন হিসেবে রয়েছে মোশাররফ করিম, যেই ভদ্রলোকের লুক প্রকাশ করার পর অনেকেই নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। তবে সোশ্যাল মিডিয়ায় সবাই তাকে অনেক অ্যাপ্রিসিয়েট করেছে এবং মোশাররফ করিমকে এইরকম লুকে ফর the first time আমরা দেখতে চলেছি। এছাড়াও সিনেমায় শরীফুল রাজের লাভ ইন্টারেস্ট হিসেবে থাকবেন তাসনিয়া ফারিন, যিনি একজন পুলিশ অফিসার। সিনেমার টিজারে আমরা মারাত্মক কিছু ক্যামেরা অ্যাঙ্গেল এবং অ্যাকশন সিকোয়েন্স দেখতে পাই। সঞ্জয় সমাদ্দার পরিচালিত এই সিনেমাটি অনেক লার্জ স্কেলে বানানো হয়েছে, আর একটা গ্যাংস্টার সিনেমা বানাতে হলে এরকম লার্জ স্কেলই দরকার হয়।
সঠিক বলেছেন।
ইনসাফের প্রমোশনাল কন্টেন্ট বলতে এখন পর্যন্ত টিজার বা ওয়ার্নিং ছাড়া দুইটা গান ড্রপ করা হয়েছে, যেখানে দুইটা গানই ভালো ছিল। আর আকাশেতে লক্ষ্য তারা 2.0, এটা তো পার্সোনালি আমার অনেক ভালো লাগছে সত্যি।
ইউসুফ কিন্তু কোনো সাধারণ মাস্তান না।
এবার কথা বলবো the ultimate megastar king Khan ভাইজান নাম্বার 1 মিস্টার শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে। এবার ঈদে যেই সিনেমার হাইপ সব থেকে বেশি সেটা হলো মেগাস্টার শাকিব খানের তাণ্ডব। raihan রাফি পরিচালিত এটাই হতে চলেছে বাংলা সিনেমা ইতিহাসের প্রথম সিনেম্যাটিক ইউনিভার্সের সূচনা এবং এটি একটি পলিটিক্যাল অ্যাকশন থ্রিলার সিনেমা, যেখানে পলিটিক্যাল অ্যাঙ্গেলের সঙ্গে সঙ্গে অ্যাকশন এবং থ্রিলার এলিমেন্ট অ্যাড করা হয়েছে।
আপনি কি বলছেন?
বেসিক্যালি সিনেমার স্টোরি প্লটে একটা টিভি হেডকোয়ার্টার জিম্মি করা হবে এবং এরপর বিভিন্ন টুইস্ট এবং থ্রিলার এলিমেন্টের সঙ্গে স্টোরি এগিয়ে যাবে।
আর কিছু?
সিনেমায় শাকিব খানের লাভ ইন্টারেস্ট থাকবেন নবাগতা সাবিলা নূর। তাণ্ডব সিনেমা নিয়ে আমি আর কি বলবো, এই সিনেমার ক্রেজ কোন লেভেলে চলে গেছে সেটা হয়তো আপনাদের অজানা নয়।
তাও সত্য।
এবং এই সিনেমায় আমরা প্রথমবারের মতো ইউনিভার্সের ওয়েতে ক্যামিও দেখতে পাবো এবং সেখানেও রয়েছে অনেক টুইস্ট, যেটা জানতে হলে আপনাদের সিনেমাটি দেখতে হবে। আর তাণ্ডবের প্রমোশনাল কন্টেন্ট বলতে এটার ফোরকাস্ট ছাড়াও দুইটা গান ড্রপ করা হয়েছে, টাইটেল ট্র্যাক এবং একটা ফোক রোমান্টিক সং, যার মধ্যে এই রোমান্টিক সংটা আমার বেশি ভালো লাগছে।
যেমন?
এবং অচিরেই এটা প্রেডিকশন করা যায় যে এবার তাণ্ডব বক্স অফিস।
বরবাদ করে দেবে।
এছাড়াও ঈদে মুক্তির তালিকায় রয়েছে এশা মার্ডার কেস, আরিফিন শুভর নীল চক্র এবং মাল্টি স্টার কাস্ট উৎসব। এসব সিনেমাও ঈদে মুক্তির তালিকায় রয়েছে। এখন হয়তো আপনারা ভাবছেন যে আমি এসব সিনেমার কথা কেন বললাম না। আসলে আজকের এই ভিডিওতে আমি সেই সব সিনেমা নিয়েই কথা বললাম যেই সব সিনেমার মধ্যে পোটেনশিয়াল রয়েছে বক্স অফিসের আকার আকৃতি পাল্টে দেওয়ার।
Oh, I see.
তো গাইস, এই সমস্ত সিনেমার মধ্যে আপনি কোন কোন সিনেমার জন্য এক্সাইটেড এবং কোন সিনেমাটি আপনি সবার প্রথমে দেখবেন? যদি আমার কথা বলি তাহলে বলবো আমি তাণ্ডব দেখবো আগে। So I hope you like this video. If you like this video, then subscribe to my channel and press the bell icon. Thanks for watching, guys.